সন্ধে হতেই চললো, বাড়ির সাইডে হয়তো সন্ধে হয়ে গিয়েছে, এখানে 1 ঘন্টা পর তো সন্ধে। তো আজ তো মকর সংক্রান্তি, সকলকে পৌষ পার্বণের মানে অনেক শুভেচ্ছা আর কি। সকাল সকাল সবাই স্নান করে হয়তো রেডি। দিনটা ভীষণ সুন্দর কাটিয়েছে, পিঠে তিঠে প্রচুর, আমরা সকালে পিঠে খেয়েছি। তবে আমাদের আজকে দিনটা বড্ড অগোছালো। এমনিতেই আমার তো এই জাস্ট মানে সিজার 1 মাস হলো, মেয়েটা তো অনেক ছোট। কালকে রাত্রিতে 2টো 2:30 অবধি জেগেছি আর কি। তারপর খুব টায়ার্ড লাগছিলো, যাই হোক আলটিমেটলি ওই 2:20-25 এরকমে ঘুমিয়েছে। তো তারপর আমিও ঘুমিয়েছি আর কি। আর সকালে উঠতে উঠতে ওই 10টা। আর সকাল থেকে বাড়ির অবস্থা একদম অগোছালো, বুঝতেই পারিনি। কালকে রাত্রিতে সবাই নর্মাল, কোনো ব্যাপার নেই। তারপর সকালে উঠে দেখি মায়ের শরীর ভীষণ খারাপ, মা তো উঠতেই পারেনি বিছানা থেকে। ছেলে আমার দাদুভাই দিদাভাইয়ের কাছে শুয়ে, তাও রাত্রিতে বমি করেছে কেসে কেসে, তারও শরীর খারাপ, ঠান্ডা লাগিয়েছে। হাজব্যান্ডেরও জ্বর, ঠান্ডা লাগা, মেয়ে আমার কাশছে, কারণ বেটু চলে যাচ্ছে তো বারবার ওর কাছে, তো সব সময়টি কোলে নেবো, হাম্পু খাবো এইসব করছে বলে ওরও একটু একটু ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। ওই জন্য কালকে রাত্রিতেও বেশ অনেকক্ষণ জাগিয়েছে, এমনিতেই এখন একটু রাত্রি জাগাবে। তার সাথে সাথে মায়ের শরীর অসুস্থ, আর আমার তো অবস্থা একদমই বাজে, কিছু বলারই নেই। কারণ আমার ভীষণ কোমর ব্যথা, ঘাড় ব্যথা, পিঠে ব্যথা, যদি বেশি কাজ করছিস তাহলে। তো এমনিতেই মেয়েকে নিয়ে তো জাগতেই হচ্ছে, তো উইক একটু আছি আর কি। সব মিলিয়ে মানে বেশ মানে খারাপ অবস্থা। তো সকাল সকাল সবাই পড়ে গিয়েছে, বাবা একা আর কতই সামলাবে, তো এইরকম পরিস্থিতি। তারপর সকালে আন্টি এসেছিলো ঝাড়ু দিতে, তাকেই বললাম যে সকালে যতগুলো বাসন রয়েছে প্লিজ একটু ধুয়ে দিয়ে যাও, মানে খুব অসুবিধা। এরপর আজকে আবার একাদশী, তো মানে খাবারও কিছু পিঠে কালকে রাত্রিতে মাই বানিয়েছে, কালকে মানে খোয়া ক্ষীর বানিয়েছে, চালের গুঁড়ো বানিয়েছে, পিঠে বানিয়েছে, মানে কালকে একটু বেশিই কাজ করে ফেলেছে বলে আজকে একটু বেশি শরীর খারাপ। তো সেই কারণে তো সকালবেলাতে পিঠে আছে, কিন্তু ওরা তো পিঠে খাবে না, আজকে একাদশী, স্নান করে রান্না করতে হবে, স্নান করে ওরা খাবে। মা তো শুয়ে পড়েছে। তারপর বিগ বাস্কেট থেকে ডাব, ডালিয়া এইসব নিয়ে আসলাম, কারণ রুটি যদি আমি সবার জন্য বানাতে যাই তাহলে মুশকিল, আমার কোমরে ব্যথা বেড়ে যাবে, আমি এতটা করতে পারবো না মেয়েকে নিয়ে, যে কোনো সময় কাঁদছে তার কাছে যেতে হচ্ছে। তো সেই সিচুয়েশানটা যা হোক করে হ্যান্ডেল করেছি। কি করলাম, ডালিয়ার খিচুড়ি আর চাটনি করে দিয়েছিলাম, আর কিচ্ছু করতে পারিনি, সেটাও করেছি 3টে 3:30-তে। মানে কি আর করবো, করার কিছু নেই, এরকম পরিস্থিতি। তারপর মেয়েকে আজকে সকালে মাসাজ দিতে পারিনি, তেল মাখাতে পারিনি, এই রাত্রিবেলাতে মাখাবো।
তো সেটাই, মানে একটা দিন যে এরকমভাবে অগোছালো হতে পারে মানে অসম্ভব। আর আজকে বাইরে থেকেও খাবার অর্ডার করতে পারবো না, কারণ একাদশী। তারপর কোনো কিছু ডিম টিম বা কোনো কিচ্ছু মানে টাচ করানো যাবে না, কারণ আজকে একাদশী। তো এত অসুবিধা আজকে। তো ছেলেকেও দুধ, কর্নফ্লেক্স, তার সাথে মাখানা, ড্রাই ফ্রুট এইসব সকালবেলা দিয়েছিলাম। তারপর কলা পাকা, পেঁপে এইসব মানে 12টা 12:30টার দিকে খাইয়েছি। তারপর 4টের দিকে সবাই খিচুড়ি আর চাটনি খেয়েছে আজকে। তো এইরকম একটা একটা পরিস্থিতি <laughs> যায়, মানে সব সময়। আসলে আমি কারোর সাথে আর কি এই মানে খারাপ সময়গুলো বা কোনো নেগেটিভ ইয়ে শেয়ার করতেই চাই না, কারণ আমি মনে করি যে যত আমি ওইগুলো নিয়ে বেশি ভাববো তত আমার মনটা উইক হয়ে যাবে আর কি, দুর্বল হয়ে যাবে, মনোবলটা কমে যাবে। আর আমি তখন এই অসুবিধাগুলোর সাথে ডিল করতে পারবো না, কারণ আমার এত অসুবিধা সব সময়টি মানে কিছু না কিছু প্রবলেম তো থাকেই আর কি। তো সেইগুলোকে কিভাবে সামলাবো, এরপর মা বাবা চলে গেলে দুটো বাচ্চাকে নিয়ে সারাদিন একজনের অফিস, আমি কিভাবে সামলাবো, নিজের সিজার, মানে সিচুয়েশন বড্ড খারাপ। তো সেই সিচুয়েশনগুলোকে হ্যান্ডেল করার জন্য আমি কখনোই মানে নেগেটিভ দিকগুলো বা অসুবিধার দিকগুলো তুলে ধরতে চাই না আমার ক্যামেরাতে, কারণ আমি যখন পরে আমার ভিডিওগুলো দেখবো যাতে সেখান থেকে আমি একটু হলেও শক্তি পাই, সেই কারণে মেনলি আমি সবসময় পজিটিভ দিকটাই দেখাই, নেগেটিভ দিকটা কখনো দেখাতে চাই না। কিন্তু এই বাইরে মানে এত অসুবিধা, তারপর আবার যদি শরীর টরীর খারাপ হয়, এত কাজের চাপ থাকে, তো আজকের দিনটা বড্ড অগোছালো গেল। যাই হোক, আশা রাখছি কাল সকাল থেকে সব কিছু ঠিক হয়ে যাবে। আর কালকে থেকে সেরকমভাবে চাপ নেই, কারণ কালকে তো এই একাদশীর যে অসুবিধাটা সেটা থাকবে না, অর্ডার দিতে পারবো বাইরে থেকে, কিছু অল্প স্বল্প ডিম ভাজা হতে পারবে, এইসব পাউরুটি এইসব কাজে আসবে। তো যাই হোক, মাকে এখন 2-3 দিন রেস্ট দিতে হবে, যে কোনো উপায় সিচুয়েশানটা হ্যান্ডেল করতে হবে আর কি। তো চলো এখনের মতো যাই, মেয়ে কাঁদছে, ভাবলাম একটু তোমাদের সাথে গল্পটা করি যে আমার এবছরের পৌষ সংক্রান্তি কেমন কাটলো। চলো টাটা।